একচল্লিশ বার সোরা এখলাস পড়ে চিনিতে ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন আপনি সাত দিন যদি এরকম আমল করতে পারেন আল্লাহ পাক রব আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন কিভাবে আপনি আমলটি করবেন সোরা এখলাস খুবই ফজিরতপূর্ণ একটি সোরা পবিত্র কোরআনুল কানিমের এক শত বারো নম্বর সূরা হচ্ছে সুরাতুল এখলাস এই সোরাতুল এখলাসের ভিতরে মাত্র তিনটি আয়াত আছে সোরা এখলাস পারেন এমন কেউ নাই সোরা এখলাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল পরিচয় আছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার ভিতরে কালিমার দাওয়াত দ শুরু করলো তখন কাফেররা বলা শুরু করলো ইয়া মুহাম্মদ হে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ তুমি যে আল্লাহর কথা বলো আমাদের দেবদেবতা তো কোটি কোটি কিন্তু তুমি যে আল্লাহর কথা বলো সে আল্লাহ কয়জন সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা করলেন তার পরিচয় দিয়ে কুল আল্লাহ আল্লাহু আহাদ আল্লাহু সুমাদ লাম ইয়ালিদ ওয়া কুফুয়ান নবী হে আপনি বলে দেন তারা আপনাকে জিজ্ঞেস করে আল্লাহ কয়জন হু আহাদ আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় আল্লাহ পাক রব্বুল আলামিন একজন আল্লাহ কি অনেকজন না একজন আল্লাহ হচ্ছেন একজন এটা হচ্ছে আল্লাহ তার পরিচয় কুল হু আল্লাহু আহাদ আল্লাহ পাক রব্বুল আলামিন কারো প্রতি মুখাপেক্ষী নন দুনিয়ার সব মানুষ কারো না কারো মুখাপেক্ষী আছে কোটি কোটি টাকার মালিক বিল্ডিং করবে রাজমিস্ত্রির কাছে মুখাপেক্ষী সে ভাত খাবে সে ভাত খাওয়ার জন্য চাউল কিনতে দোকানে যাবে সেই দোকানের কাছে তিনি মুখাপেক্ষী কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কারো প্রতি মুখাপেক্ষী নন আল্লাহ রব্বুল আলামিন তার পরিচয় সুরার ভিতরে দিয়ে দিয়েছেন এবং আল্লাহ জন্ম নেন নাই তিনি কাউকে জন্ম দেন নাই আল্লাহ রব্বুল আলমিনের পুরো পরিচয়টা সুরাই এখলাসের ভিতরে রয়েছে একজন সাহাব ঈশ্বরাই এখলাসকে মহাব্বত করে ভালোবেসে নামাজে পড়তেন নবীজি ইসলাম তার ব্যাপারে সুসংবাদ দিয়েছেন যে ঈশ্বরাই এখলাস তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে এটা এমন একটি সুরা যদিও ছোট্ট সোরা কিন্তু এই সোরা যে ব্যক্তি একবার পড়বে পবিত্র কোরআন কারি মেরে দশ পারা কোরআন পড়লে যে সোয়াব হয় সেই সোয়াব তার আমল চলে যাবে যদি কেউ তিনবার পড়ে কোরআন শরীফ খতম করলে যে সোয়াব হয় তিরিশ পারা কোরআন শরীফ খতম করার সোয়াব তার আমল আল্লাহ দিয়ে দেন যদি কেউ দশ বার পরে জান্নাতে আল্লাহ তারা একটা প্রাসাদ নির্মাণ করে দেন সুতরাং সুরা এখলাসের ফজিলত অনেক বেশি কিভাবে সুরা এখলাসের আমলটি করবেন আমাদের ভিতরে অনেকেরই বিভিন্ন ধরনের সমস্যা আছে অভাব কোনো সময় যায় না আপনি হালকা অল্প কিছু চিনি নেবেন রাতের বেলা ঘুমানোর আগে এমনটি করতে পারেন এ নামাজের নামাজের পর আমলটি করতে পারেন কিছু চিনি নেবেন যতটুকু খেলে আপনার জন্য উপকার হবে অনেকে চিনি খেলে মিষ্টি খেলে সমস্যা হয় কিছু চিনি অল্প কিছু চিনি নেওয়ার পরে আপনি প্রথমে তিনবার দুরশ্বরী পড়বেন এরপরে আউজবিল্লা বিসফুলা সহকারে সরা খ্লাস বার পড়বেন এরপরে আবারও তিনবার দুরশ্বরী পরে আপনি চিনিতে ফু দিবেন এরপরে ওই চিনিটা যতটুকু আপনি পারেন ততটুকু খাওয়ার চেষ্টা করবেন আল্লাহ পাকর্বল আলমিন আপনার চেহারা সৌন্দর্য বাড়িয়ে দেবেন এবং আল্লাহ তালা আপনার চেহারার ভিতরে যে দাগ আছে অথবা শরীরে যদি কোনো দাগ থাকে সেই দাগটা আল্লাহ রব্বুল আরামিন কমিয়ে দেবেন সুর এক্লাসের প্রতি একিন রেখে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে কোরআনের পাওয়ার আপনি অবশ্যই দেখতে পারবেন এবং ভালো ফলাফল পাবেন এবং এই চিনিটা আপনি যদি খান এবং ঘরের ভিতরে যখন ফু দিবেন চিনির ভিতরে তখন ফুটা একটু ঘরের ভিতরে দিয়ে দিবেন আল্লাহ পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে অভাব দূর করে দিবেন ওই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমিন বরকত নাজিল করবেন কেননা নবীজি ইসলামের একটি হাদিস রয়েছে একবার এক সাবিন নবীজির কাছে গিয়ে বলেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আমাদের ঘর থেকে অভাব যাচ্ছে না নবীজি বলছেন তুমি যখন তোমার ঘরে প্রবেশ করবে সালাম দিবে এবং তুমি সোরা এখলাস পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলমিন তোমার ঘরের ভিতরে বরকত রহমত নাজিল করবেন সুতরাং সরাই এখলাসের অনেক ফজলত রয়েছে আপনি সরাই এখলাসটার এই আমলটি করতে বাড়লে অবশ্যই ভালো একটি ফলাফল পাবেন আল্লাহ তাহলে আমাদের সকলকে একইনের সাথে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আমল